আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আবারও কিন্তু কৃষি কাজে, সর্বদায় কৃষকের পাশে থেকে কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি। তো পাবনা জেলার সাথিয়া থানা দুলুয়ারি ইউনিয়ন বৃহত্তম পুরন্দুলুরি পাড়ায় এত সুন্দর এই বর্ষা মৌসুমে ধান হয়েছে, আসলে আশ্চর্য বিষয়, তাই পরিমাণ ধান হয়েছে। আসলে এই মৌসুমে এত সুন্দর ধান চাষ করেছে আসলে কৃষক ভাইরা। অসংখ্য ধন্যবাদ জানাই এই পুরন্দুলারি কৃষক ভাইদের, কারণ এই বর্ষা মৌসুমে এত সুন্দর ধান হয়েছে। দেখেন ধানের কোনো রকম একটা অর্থাৎ বেদি নাই। এই ধানটা আসলে কি মেডিসিন ব্যবহার করেছে তার কারণে কিন্তু এত সুন্দর ধান হয়েছে। আসলে কৃষকরা যদি ন্যায্য দাম না পায় যে কোনো ফসলে, তাহলে কিন্তু কৃষকের অনেক লসের মুখে পড়তে হবে। তো এই জমিতেই কিন্তু পেঁয়াজ চাষ হয়েছে না না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই জমিতে কিন্তু পেঁয়াজ চাষ করার পর কিন্তু এখন ধান চাষ করেছে। আপনারা জানেন যে এক বিঘা জমিতে কিন্তু অর্থাৎ এইসব জমি কিন্তু 25,000 টাকা, 27,000 টাকা এক বিঘা জমি লিজ, অর্থাৎ এজারা যাকে বলে। তো সেই জমি খায়া শোধ রেখে পেঁয়াজ চাষ এবং ধান চাষ, তারপরেও কিন্তু কৃষকের অনেক ফসলি জমি কিছু যদি বাজারটা থাকে তাহলে কিন্তু কৃষকের একটু হলেই লাভের মুখে পড়তে হবে। তো আজকের পরন্তু বিকেলে সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে, বিশেষ করে এই ধানগুলি দেখেন,
বিশাল বুঝ হয়।
এভাবেই কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি। দেখেন সোনালী ফসল এত সুন্দর ফসল হয়েছে। আসলে কৃষক ভাইরা যেভাবে ধান চাষ করেছে, এই বর্ষা মৌসুমে যে এত সুন্দর ধান চাষ হয়। দর্শক, আজকের ভিডিওটা ধারণ করলাম, সোনালী টিভি সব কিছু আপডেট কিছু নিয়ে আসে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো ইনশাআল্লাহ।
এই যে এত সুন্দর ধান চাষ করেছেন ভাই, কি মেডিসিন দিয়েছেন ভাই? কি
বর্ষা মৌসুমে ধান লাগানোর পরে আমরা সাদা সার, লাল সার আর মাটি সার দিয়ে আর দানাদার বীজ দিয়ে আমরা ধান রোপণ করছি।
রোপণ করছেন। তো ভাই এখন কি অর্থাৎ আর মেডিসিন কি আরো দেওয়া লাগবে, বিষ আরো কি প্রয়োগ করা লাগবে?
পোকামাকড়ের কীটনাশক স্প্রে বীজ দেওয়া লাগবে কিছু।
আচ্ছা, এই যে পাতা পচন যে ধরে, এটার কি বীজ দিলে এটা পচন থেকে রক্ষা পান আপনারা?
আমরা দেই ভিত্তাকো বীজ দেই, যেটা পোকামাকড় ইয়ে হয় আর ধানে মাজরও লাগে না।
মাজরো লাগে না, না?
হ্যাঁ।
তো ভাই এত সুন্দর ধান চাষ হয়েছে, আসলে সোনালী ফসল যাকে বলে। আমাদের এই বৃহত্তম বারোয়ানি গ্রাম এবং পুরন্দুলরি পাড়া যে এত সুন্দর ধান চাষ করেছে। ভাই এই জমি পেঁয়াজ কীরকম হয়েছিল?
পেঁয়াজ ভালোই হয় ভাই।
পেঁয়াজ ভালোই হয়েছে না?
50-60 মণ হয় বিঘে।
50-60 মণ। অসংখ্য ধন্যবাদ বুলবুল ভাই, একজন ভালো মনের মানুষ, খুবই একজন আমার কাছের মানুষ। তার সাথে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে অনেক ভিডিওই করেছি। তো বুলবুল ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর এসব কৃষক ভাইদেরকে আল্লাহ যেন ভালো ফসল দেয় এ বলে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।